আপনি কি দুধ দোয়ানোর সময় গরুর লাথির সমস্যায় ভুগছেন? বারবার লাথি, দুধ নষ্ট হয়, খামারির আহতর ঝুঁকি, এই সমস্যাগুলো কি আপনার খাবারের নিত্যদিনের সঙ্গী? তাহলে আজই জেনে নিন এই সহজ ও কার্যকরী সমাধান, গরুর এন্টি কিক লক। আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো গরুর এন্টি কিক লক। এই এন্টি কিক লক কীভাবে ব্যবহার করতে হয় এবং এই এন্টি কিক লকের মাধ্যমে আপনি কি উপকৃত হবেন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই এন্টি কিক লক দুধ দোয়ানোর সময় গরুর পা নিয়ন্ত্রিত রাখে, ফলে আর লাথি দিতে পারে না, যার ফলে দুধ দোহন হয় দ্রুত, খামারে থাকে নিরাপদ এবং দুধ নষ্ট হওয়ার কোনো ঝুঁকি থাকে না। এই এন্টি কিক লক তৈরি করা হয়েছে শক্ত ও টেকসই লোহার বডি দিয়ে, যা দীর্ঘদিন ব্যবহার করলেও কোনো সমস্যা হয় না। এর সবচেয়ে বড় উদাহরণ হলো এটি সহজে লাগানো ও খোলা যায়, যার এটি ব্যবহার করতে কোনো ট্রেনিং প্রয়োজন হয় না, যে কোনো খামারে এটি সহজে ব্যবহার করতে পারবেন। এটি গরুর শরীরে কোনো ক্ষতি না করেই, ব্যথা না দিয়ে নিরাপদভাবে কাজ করে এই এন্টি কিক লক। ছোট খামার হোক কিংবা বড় খামার, প্রত্যেকটি খামারের জন্য এই এন্টি কিক লক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি চান সহজে দুধ দোহন, ঝামেলামুক্ত কাজ, সময় ও শ্রম সাশ্রয়ী, তাহলে আজই নিন এই এন্টি কিক লক। এই এন্টি কিক লক নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, আমাদের অফিস থেকে এসে আপনি মেশিন নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং এরকম মেশিন সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।